আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট তিনটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু গাড়ি, দুই হাজার সতেরো মডেল। গাড়িটির নাম্বার আমি বলছি চট্ট মেট্রো দন্তান্ন এগারো আটান্ন তিরানব্বই। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, কাগজপত্র নতুন করে করা হয়েছে। এক বছরের মেয়াদ পাবেন কাগজের, এক বছরের মেয়াদ পাবেন কাগজের। আমি গাড়িটার আপনাদের কন্ডিশনটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। বডিটা দেখেন, ভিতরের কন্ডিশনও খুব ভালো অবস্থায় আছে। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন একদম শোরুম কন্ডিশন গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি। দেখেন ফুল ফ্রেশ, সিট হইতে ড্যাশবোর্ড হইতে দরজার বোর্ড হইতে ফ্লোর, সম্পূর্ণ গাড়িটি একদম রানিং, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। বডিটা ডুকু রং করা, ডাবল রিলিং করা বডি। এই যে দেখেন বডিটা ডাবল রিলিং করা। এই যে বডিটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, অনেক মজবুত, একদম সাইডে একদম ফ্লোর সিট, একদম সম্পূর্ণ গাড়িটি ওকে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো ফুল ফ্রেশ। দুই নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দো সিরিয়ালের পাঁচচল্লিশ পঁচিশ। এই গাড়িটি টাটা এইচ গাড়ি। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। গাড়িটি নতুন করে ডেন্টিং পেন্টিং করা হয়েছে, ডেকোরেশন সহ। একটি গাড়ি নতুন কিনলে যেভাবে লুকিং গ্লাস, ওয়াইপার আরম, ওয়াইপার ব্লেড, হেডলাইট, সম্পূর্ণ গাড়িটা যেভাবে পাবেন নতুন, মানে সিট বাঁধানো। এই যে দেখেন সিট হইতে সম্পূর্ণ গাড়িটি একদম সম্পূর্ণ গাড়িটি ওকে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বডির কন্ডিশন ভালো অবস্থায় আছে। আমাদের এখানে কোনো পচা কোনো গাড়ি পাবেন না, সব কিছু ফ্রেশ কন্ডিশন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি কাগজপত্র, tax token, fitness, tax token, fitness, road permit, date fail আছে। কাগজপত্র দুই বছরের ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি দুই বছরের ডেট ফেল আছে। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
সম্পূর্ণ গাড়িটি ওকে, গাড়িটি না দেখলে বুঝবেন না গাড়িটি নতুন করে কাজ করা হয়েছে। সম্পূর্ণ গাড়ি যারা নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দৈন্তান্ন নাম্বার, নাম্বার প্লেট এখনও লাগানো হয় নাই। ঢাকা মেট্রো দৈন্তান্ন নাম্বার এই গাড়িটি পন আঠারো সিরিয়ালের গাড়ি, ঢাকার নাম্বার আঠারো সিরিয়াল, নতুন করে রিবিল করা হয়েছে গাড়িটি। বডিটা একেবারেই নতুন, ডুকু রং করা, বডিটাও ডুকু রং করা, বডির ভিতরে কন্ডিশনও ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট। বর্তমানে কাগজটা ডেট ফেল আছে, কেউ যদি ডেট ফেল অবস্থায় গাড়িটি নেন তাহলে কাগজপত্র ডেট ফেল ওকে করতে যে টাকা লাগবে ওই টাকাটা আমরা আপনাদের থেকে কম নিব। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।